একেবারে ঝড়ের গতিতে নামিয়ে দিলেন। এদের আমি বিশেষ করে আমি এদের ভালোবাসা জানাচ্ছি। আর আজকে এই রোববার দিন কবিতা পড়তে এসেছেন, তাদের সবাইকে আমি ভালোবাসা জানাচ্ছি। কবিতার সঙ্গে থাকুন। আর এই যে
করো না পাখা, ঊর্ধ্ব আকাশে তারাগুলি মেলি অঙ্গুলি ইঙ্গিত করি।
লাগে অনেক উপকারে। নমস্কার।
ভেজে খইয়াম শক্তিবাবুকে ভেজাস তুই। আমার এখানে চারা ধান ফোটে, খাল বিল নদী জল থই থই। মনেই এখন আয়না এবার, তোর মতো সই পেলাম কই? চই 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 আয় না রে সই, ভিজব দুজন হৃদ খুলে, ভেজে তো সবাই এই বর্ষায়, কজন ভিজছে মন খুলে।
দূর দূরান্ত থেকে সমস্ত সাহিত্যপ্রেমীরা এখানে উপস্থিত হয়েছেন। সমস্ত সারস্বত সমাজকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। এখন বাইরে ভীষণ বর্ষণ হচ্ছে কয়েকদিন ধরে, তার মধ্যে থেকেও আমি সেই সুদূর হলদিয়া থেকে এই এক ডাকে চলে এসেছি এখানে। এবং আপনারা জানেন যে দ্বিতীয় হুগলি সেতু সেটা বন্ধ রয়েছে, সেই জন্য বালির দিক থেকে ঘুরে ঘুরে আসতে হলো, সেই জন্য একটু দেরি হলো আমার, সেই জন্য আমি ক্ষমা প্রার্থী। আমরা বাইরে বর্ষণ হোক আর রাজনীতির কেচাকেচি যাই হোক না কেন, আমরা কিন্তু সাহিত্য আড্ডায় এসেছি। সেখানে একটু কথা হবে, একটু হিল্লোড় হবে, এটা স্বাভাবিক। কিন্তু গুরু গম্ভীর হয়ে বসে থাকাটা মনে হয় অস্বাভাবিক। যাই হোক, আর আমরাই পারি যে এই সমাজটাকে একটু শান্ত করার জন্য, সেটা আমাদের লেখা কিংবা ভাষা কিংবা কবিতা, তার মাধ্যমেই আমরা এটা করতে পারি। এবং আমরাই পারি পৃথিবীকে স্বর্গ তৈরি করতে, আবার আমরাই পারি পৃথিবীকে নরক তৈরি করতে। কারণ রবীন্দ্রনাথের কথা একটা মনে এলো এই মুহূর্তে। তিনি বলেছেন যে পাখিকে দিয়েছে গান, পাখিকে দিয়েছে গান, সে শুধু গায় গান, এর বেশি কিন্তু করে না দান।
কারণ পাখির গান আমাদের সবারই ভালো লাগে এবং এই পৃথিবী মুখরিত করে রেখেছে, তার গান যাই হোক না কেন, সেই গানটা মুখরিত করে রেখেছে সারা পৃথিবী। আর আমাদের কি দিয়েছে এই ঈশ্বর? আমাদের দিয়েছে স্বর, ভয়েস, যাকে আমরা সুরে পরিণত করতে পারি এবং আমরা সুর তুলে পৃথিবীকে আনন্দে মুখরিত করে রাখি। সেই জন্য বলেছেন কবি যে, হে ঈশ্বর, পাখিরে দিয়েছ গান, সে শুধু গায় গান, তার বেশি করে না দান। আমারে দিয়েছ স্বর, তার বেশি করি দান, শুধু গাই গান। তাই সেই জন্য আমরাই পারি এই পৃথিবীকে সুন্দর করে তৈরি করতে, আর আমরাই চেষ্টা করি যে এই পৃথিবীকে নরক বানাতে। আমি বিভিন্ন অনুষ্ঠানে গেছি, দূর দূরান্ত অনুষ্ঠানে গেছি, বহু মানুষের সান্নিধ্যে বসেছি। সেখানে দেখে কিন্তু মনে হয়েছে এক একজনকে যে সত্যি তারা যেন দেবতা, তার পাশেই বসে রয়েছি। আবার বেশ কিছু মানুষের পাশে বসেছি, তাদেরকে দেখে কিন্তু মনে হয়েছে যেন দানব। তাই আমরাই পারি মানুষ হতে, আবার দেবতা হতে, কখনো দানব হতে। তাই সকলে একসাথে এই কবিত্বের যে ধর্ম, কবিতা লেখা, তার মাধ্যমে আমরা এই দেশকে সুন্দর করে গড়ে তুলি। এটাই আমার শুভকামনা। ধন্যবাদ।
দুটো হাত উঁচু করে বাঁচার দাবিতে চিৎকার সুর ধরে। কোথায় চলেছি, কি আছে ভবিষ্যতে, মানেহীনতায় আজও চলি বাধাগতে। এ পথে প্রথম ভাঙে আপনার অভিমান, একে একে ভাঙে সামাজিক নির্মাণ।
না, না, না।
আগমন। ওদের প্রতিটি শব্দশস্য মানবতার মুখ হয়ে ঝরে পড়বে বৃষ্টি ফোঁসায়। সেই উচ্ছ্বাস মেখে চরাচর ধ্বনিত হবে ফুলে ফলে শাখায় শাখায় অন্ধকার ঘিরে অজস্র মানুষের মুখ। আরেকটি কবিতা।
স্তবক।
মোম হয়ে ঝরে পড়েছে আমার ভাঙা কবিতার টেবিলে। এখনো টিপ টিপ করে জ্বলছে, জ্বলছে আমার বুকের মধ্যে। 12 কি 13 মোমবাতিটা যখন প্রথম জ্বলে উঠেছিল, চারিদিক আলোয় আলো দিতে মোমবাতিটা যত পুড়েছে,
এর ফলা হয়ে আকাশ দেয় চিরে। বিচার চায় তারা, বিচার চায় হাজারের প্রতিধ্বনি হয়ে। 5 দশকের পেন্ডুলামের ঘড়িটা টিক টিক করে হাসে। কখনো নিঃশব্দ চিলেকোঠায় বৃষ্টি আসে, তখন ক্ষয়ে আসা বিদ্যাধরীর পাড়ে একাকী থাকি বসে। ভিজতে থাকে বাবলা বাণীর বন, ভিজতে থাকি আমি। কিন্তু এই অঝোর বৃষ্টিতেও এখন কবিতা পারি না ছুঁতে।
শব্দরেখা। বারবার দীক্ষিত হই, হেঁটে চলি অবিশ্রান্ত পৃথিবীর পথে পথে। অনিশ্চিত পৃথিবীতে অরণ্যের ফুল রচে গেল ভুল। তারা তো জানতো না পরমেশ্বর তাদের বিভিন্ন নয়, স্তর অনন্তর। বিগত শতকের 30-এর দশকের শেষ পর্যায়ে কমিউনিস্ট পার্টিতে অনেকেই সংস্কৃতি মনস্ক থাকলেও বাস্তবে দলীয় কর্মসূচিতে তেমন গুরুত্ব দেওয়া হতো না কবিতা গানকে।
আমি একা এসেছি, কিন্তু দেখলাম তুমি আর একা নও, ভীষণ জনপ্রিয়। তোমার সঙ্গে সব সময় অনেক মানুষ। তোমায় দেখে আমার খুব আনন্দ হচ্ছে। ব্যাস, ফির মিলেঙ্গি। মোটামুটি এক নিঃশ্বাসে সব বলার কথা শেষ। চলি তনুদা, 5 মিনিট প্রায় শেষ হতে চলল।
দাঁড়াও দোলন, ঠাট্টা করতে এসেছিলে?
না, দেখা করতে।
তাহলে এভাবে চলে যাচ্ছ কেন?
কেনে ফাটক দিলা জগতের এই জেল হাজতে, কেনে ফটক দিলা। দমেই জীবন, দমেই মরণ, শুধুই দমের খেলা। জগতের এই জেলে হাজতে কেনে ফটক দিলা? জগতের এই জেলে হাজতে কেনে ফটক দিলা?
তো কি চাকরি আমি করব? পয়সা তো আমার বড় দরকার আছে।
কেন? তুই লেখাপড়া শিখে স্কুলের মাস্টার হবি।
মাস্টার হব?
হ্যাঁ।
ওই প্যারা প্যাকলা মাস্টার? না না, আমি মাস্টার টাস্টার কিছুই হব লাই।
তাহলে তুই ডাক্তার হবি, ডাক্তার।
আর যদি আমি উকিল হই?
ও তো আরো সোজা রে, বুঝেছিস?
কেনে, কেনে, কেনে?
আরে কোর্টে যাইয়া দমে মিছা কথা বলবি।
ও তো আমার প্র্যাকটিস আছে। এই যে আমি মাকে বলি, "এ মাই, আমি কাঠ কুড়াতে যাব।"
ছুটিয়া আসি শুধালো, কে তুই ওরে দুর্মতি, মরিবার তরে করিস আরতি? মধুর কণ্ঠে শুনিল শ্রীমতী, আমি বুদ্ধের দাসী। সেদিন
Smart News Bangla.
Smart News Bangla.